আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যাডমিশন টেস্টের কোশ্চেন অ্যানালাইসিস করলে নাম্বার এবং Gender থেকে কিন্তু প্রায় কোশ্চেন দেখতে পাই। এই ভিডিওতে আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসা নাম্বার এবং Gender থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সলভ করব। আমরা কিন্তু অলরেডি যারা পড়াশোনা শুরু করেছি তারা জানি যে হুবহু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন না আসলেও সেম টাইপের কোশ্চেন অথবা অপশনগুলো অ্যানালাইসিস করলে যদি আমরা পড়ি তাহলে ইনশাল্লাহ সামনে আমরা প্রশ্ন কমন পেতে পারি। তো সাথে আছি সাব্বির ভাইয়া, আশা করছি ক্লাসের শেষ পর্যন্ত সবাই থাকবা। আমরা ফার্স্টে যে কোশ্চেনটা সেটা একটু দেখি যে choose the word which never has a plural form. আমাদেরকে এমন একটা ওয়ার্ড চুজ করতে হবে যেটা প্লুরাল ফর্ম নেই। তো আগে আমরা ভুল অ্যান্সারগুলো একটু দেখি। আছে মাউস, মাউসের অবশ্যই কি আছে, প্লুরাল ফর্ম আছে, সেটা কি মাইস। তারপরে আমরা যদি দেখি উইমেন, উইমেনের তো আমরা জানি ই যুক্ত করলেই হবে উইমেন। ইনভেন্টর, এটার সাথে যদি আমরা অ্যাসবে যুক্ত করি তাহলে কি হয়ে যাচ্ছে ইনভেন্টরস। বাকি থাকে ইনফরমেশন। ইনফরমেশন অবশ্যই একটা আনকাউন্টেবল নাউন। পরীক্ষার হলে আগামীবার বা পরের যে কোনো জায়গায়, সেটা ভার্সিটি হোক, মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং, যে কোনো জায়গায় চলে আসতে পারে যে ইনফরমেশনটা কোন টাইপের নাউন। ইনফরমেশন একটা আনকাউন্টেবল নাউন। আর আমরা কি জানি আনকাউন্টেবল নাউনের সাথে সাধারণত এস বা ইএস যুক্ত হয় না। যেহেতু এস বা ইএস যুক্ত হয় না, যদি যুক্ত হয়ে যায় আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় ব্যতিক্রম, তাহলে মনে রাখতে হবে সেটার অর্থ চেঞ্জ হয়ে যায়। যেমন আমরা যদি বলি ওয়াটার, ওয়াটার মানে পানি, সেটা কি, সেটার সাথে সেটা একটা আনকাউন্টেবল নাউন, এটার সাথে এস বা যুক্ত হবে না। কিন্তু যদি হয় কোনো কারণে ওয়াটার্স, এটার অর্থ হয়ে যাবে জলাশয়। অথবা আমরা আরেকটা বিষয় জানি, ওয়ার্ক মানে কি কাজ, এটা একটা আনকাউন্টেবল নাউন। যদি নাউন হিসেবে বসে, ভার্বটা কিন্তু ভার্ব হিসেবে আমি ওয়াটার বসাতে পারবো, হি ওয়াটার্স the plant, ভার্বের সাথে এস বা এস করতে পারবো, কিন্তু নাউন হিসেবে বলছি আমি। ওয়ার্ক যদি বলি, ওয়ার্ক তো ভার্ব হিসেবে বসতে পারে, নাউন হিসেবেও বসতে পারে। যদি নাউন হিসেবে বসে এটার সাথে আমরা এস বেস করতে পারবো না, কারণ এটা একটা আনকাউন্টেবল নাউন। কিন্তু যদি এস বেস যুক্ত করি তাহলে এটার অর্থ হয়ে যাবে কি, ওয়ার্কস মানে কি, আমরা বিখ্যাত কোনো কাজ বা সাহিত্যকর্মের ক্ষেত্রে, যেমন হ্যামলেট যদি বলি, উইলিয়াম শেক্সপিয়ার একটা বিখ্যাত সাহিত্যকর্ম, সেক্ষেত্রে আমরা লিখতে পারি Hamlet is one of the most famous works. এই যে ওয়ার্কস ইউজ করলাম, এই ওয়ার্কসটা হলো একটা আনকাউন্টেবল নাউন। তো আমরা সেক্ষেত্রে ব্যতিক্রম এগুলো, তো আমরা এইগুলো দিকে একটু খেয়াল রাখবো, কারণ পরীক্ষার হলে একই টাইপের কোশ্চেন কিন্তু চলে আসে। আমরা 2 নাম্বার কোশ্চেন একটু যাই, which of the following words is in a singular form. নিচের চারটার মধ্যে কোনটা সিঙ্গুলার ফর্মে আছে? খুবই সহজ প্রশ্ন, আমরা একটু খেয়াল করার চেষ্টা করি। ফার্স্টে আমরা এজেন্ডা দেখি। এজেন্ডা অবশ্যই প্লুরাল ফর্মে আছে, এটার যে সিঙ্গুলার ফর্ম সেটা আমরা কি জানি, সেটা হলো এজেন্ডাম। এই পরীক্ষা, এটা যে কতবার পরীক্ষায় এসেছে, বিভিন্ন বার পরীক্ষায় আসে যে এটার সিঙ্গুলার ফর্মটা কি সেটা জানতে চাওয়া হয়। তো আমাদের সরি, এটার প্লুরাল ফর্মটা কি সেটা জানতে চাওয়া হয়। তো আমাদের পরীক্ষায় কিন্তু চেয়েছে Words is in singular form, কোনটা সিঙ্গুলার ফর্মে আছে। ওকে, তার মানে বাকি তিনটাই কি হবে? প্লুরাল ফর্মে থাকবে, এটা ইন জেনারেল বোঝা যায়। ওকে, তো এটার এজেন্ডার সিঙ্গুলার হলো অ্যাজেন্ডাম, ফর্মুলা এটা হলো প্লুরাল আছে, তো এটার সিঙ্গুলার কি করবো আমরা? ফর্মুলা। খুবই সিম্পল, এটাও পরীক্ষায় আসে। ওয়াসিস, এটা হচ্ছে মরুদ্যান, ওই যে মরুভূমিতে যে পানি পাওয়া যায় সেটাকে আমরা ওয়াসিস বলি। তো ওয়াসিসের যে সিঙ্গুলার সেটা কি? ওয়াসিস। আর যেটা বাকি থাকে রেডিয়াস, এটা কিন্তু সিঙ্গুলার ফর্মে আছে, এটা প্লুরাল কি? RADII। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে ডি নাম্বার, কারণ রেডিয়াসটা কি আছে? রেডিয়াসটা আছে সিঙ্গুলার ফর্মে, এটা প্লুরাল হলো রেডি। তো পরীক্ষার হলে চলে আসতে পারে যে এটার কি আছে, এটার প্লুরাল ফর্মটা কি রেডি, এটা আমরা মাথায় রাখবো। অথবা এটাকে আরেকভাবে করা যায়, সেটা হলো রেডি আস, এটার সাথে আরেকটা ইএস যুক্ত করলে, যদিও এটা খুব বেশি পপুলার না, এটাই পপুলার, এটাই পরীক্ষায় চলে আসে, বিভিন্নবার বিভিন্নভাবে পরীক্ষায় চলে আসে। আমরা যদি একটু নেক্সট যাওয়ার চেষ্টা করি, নেক্সট কোশ্চেন যে which plural word can be used as singular, এই চারটার মধ্যে কোন প্লুরাল ওয়ার্ডটা সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা যাবে? এমন না কিন্তু যে যেমন বুকস, বুকসটা কি আছে, এটা সিঙ্গুলার কি বুক, এটাকে ব্যবহার করা যাবে না, প্লুরাল হিসেবেই সিঙ্গুলার ব্যবহার করতে হবে। বা ইউনিভার্সিটিস, এটা সিঙ্গুলার কি আমরা জানি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, এটাকে ব্যবহার করা যাবে না। প্রিন্সেস, এটা কি জানি আমরা প্রিন্স, এগুলো তো সিঙ্গুলার ফর্ম হয়ে গেল। তাহলে এটা বলে নাই, বলছে যে কোনটাকে প্লুরাল ফর্মটাকে সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা যাবে। তো আমরা একমাত্র ইথিক্স দেখতে পাচ্ছি, ইথিক্স একটা কিন্তু সাবজেক্টের নাম, ইথিক্স নিয়ে আমরা প্রশ্ন করি অনেকের, হ্যাঁ, তো ইথিক্সের ভিতরে অনেক প্রিন্সিপাল থাকে, তো আমরা অনেকগুলো প্রিন্সিপালের সমষ্টি বোঝাতে আমরা কিন্তু ইথিক্সকে কী হিসেবে ব্যবহার করতে পারি? প্লুরাল ফর্ম হিসেবে ব্যবহার করতে পারি। তার মানে ethics can be used as a singular or a plural form. আশা করি এটা বুঝতে পেরেছি। এটা মুখস্থের বিষয় না, এটা একটু চিন্তা ভাবনা করে আমাদের অ্যান্সার করতে হবে। এই তিনটা হচ্ছে না তাহলে এটা হয়ে যাবে, এটা একটা প্রক্রিয়া হতে পারে কোশ্চেন সলভ করার জন্য। আরেকটা বিষয় আমরা যেটা রিয়েল ব্যাখ্যা, যেটা এক্সপ্রেশন, সেটা হলো ইথিক্সের ভিতরে অনেকগুলো প্রিন্সিপালস থাকে, যদি মাল্টিপল প্রিন্সিপাল বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা ইথিক্সকে প্লুরাল হিসেবে ব্যবহার করতে পারি। নেক্সট কোশ্চেন দেখি। এই সবগুলো প্রশ্নই কিন্তু প্রিভিয়াস ইয়ারে মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশনে আসা প্রশ্ন। Which expression is correct, কোন এক্সপ্রেশনটা কারেক্ট? এইখানে এই প্রশ্নটাতে আমরা কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। এখানে অনেকেই আমরা এটা দাগাবো, এই যে কোনটা দাগাবো, আমরা দাগিয়ে ফেলবো হলো 10 হেডস অফ ক্যাটেল, যেটা হবে না। আমরা একটু খেয়াল করবো এখানে, এখানে ক্যাটেল মানে তো জানি আমরা গবাদি পশুর দল, ওকে, তো হেড মানে আমরা সাধারণত কি জানি মাথা। এখানে দেখো আমরা যদি কোশ্চেনটার দিকে একটু তাকাই, which expression is correct, বলে নাই কিন্তু যে which sentence is correct, কারণ এখানে তো একটা সেন্টেন্স নাই। এক্সপ্রেশনের ক্ষেত্রে আমরা জানি এক্সপ্রেশন বা অভিব্যক্তির ক্ষেত্রে বা কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে অর্থগত দিক থেকে আমরা যদি চিন্তা করি তাহলে এখানে গ্রামাটিক্যাল স্ট্রাকচারের পাশাপাশি এটার যে মিনিংটা সেটা কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। ফার্স্টে দেখি ওয়ান ক্যাটেল আছে, ক্যাটেল একটা গবাদি পশুর দল তো আর বলা দরকার নেই, কারণ ক্যাটেল মানেই তো গবাদি পশুর দল, একটা কেন তাহলে বলবে, এটা হবে না, এটা ভুল আছে।
ডিতে দেখতে পাচ্ছি ওয়ান ক্যাটেলস, এটা তো ক্যাটেলস, এটা প্রাসঙ্গিকই না। ওয়ান ক্যাটেলস কীভাবে হয়? ক্যাটেলস তো নিজেই কি একটা, ক্যাটেলস নিজে একটা কালেকটিভ নাউন, তো এখানে এটা হচ্ছে না, ওয়ান ক্যাটেলস হবে না। বি এবং সি এর মধ্যে থেকে আমাদের কাছে মনে হতে পারে যে 10 যেহেতু 10 আছে তাইলে এখানে কি করি, হেডস বসায় দেই। কারণ কি, আমরা সাধারণত ওয়ানের পরে কি বসাই, 1 ইয়ার পরে বসাই। 10 যদি বসাই তাহলে সেটা কি বসাই আমরা, 10 ইয়ার্স বসাই। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ডিটারমিনার হিসেবে আমরা বসাই যে singular determiner plus singular noun. But একটু এখানে খেয়াল রাখতে হবে, এখানে হেড মানে কিন্তু মাথা বোঝাচ্ছে না, এখানে হেড মানে মাথা বোঝাচ্ছে না, এখানে হেড মানে বোঝাচ্ছে হলো পরিমাণ, কয়টা গবাদি পশুর দল রয়েছে, দল বা পরিমাণ বোঝাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যান্সার হয়ে যাবে বি নাম্বার। কেন সি হচ্ছে না? কারণ 10 মানে এখানে মাথায় যে হেডস 10টা মাথা বোঝাচ্ছে না, অলরেডি ক্যাটেলটা কি আছে, কালেকটিভ নাউন আছে, সেই কারণে আমরা 10-এর পরে হেড ব্যবহার করবো। আর হেডটা এখানে মাথা বোঝাচ্ছে না, বোঝাচ্ছে পরিমাণ। অলরেডি এটা প্লুরাল আছে এবং ক্যাটেলটাও কি আছে, প্লুরাল আছে, তো এটাকে প্লুরাল করার আর প্রয়োজন নেই। তো এই বিষয়গুলো একটু ট্রিকি এবং এই বিষয়গুলো আমাদের চিন্তা করতে হবে। যদি কোনো কোশ্চেন তারপরেও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে বা যেখান থেকে দেখতেছেন আপনারা সেখানে জানাবেন, আমি আরও এক্সপ্লেন করে দেবো ইনশাআল্লাহ। Masculine gender of bee, B এর ম্যাসকুলিন Gender কি? আমরা আকাশে কিন্তু ড্রোন দেখতে পাই, ড্রোন উড়ে। এই ড্রোনটা কি? ড্রোনটা হলো বি এর ম্যাসকুলিন ফর্মে আছে, আমরা এটা অনেকেই জানি না। তো এটা অ্যাডমিশন টেস্টে আসা, মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসা একটা কোশ্চেন। তো আমরা এখানে শুধুমাত্র যেটা পরীক্ষা আসছে সেটা না, আমরা যেই অপশনগুলো আছে এগুলো প্রত্যেকটা আমি এখানে দিয়ে দিয়েছি এক্সপ্লেন করে, তো এগুলো আমাদেরকে একটু দেখে নিতে হবে, বা তোমাদের যে বইগুলো আছে সেগুলোতে তোমরা এগুলো পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারের যে যে কোচিংয়ে ভর্তি হয়েছে বা যে শিট রয়েছে বা আমাদের প্রাইভেট ব্যাচে যারা আছে তারা তো, বা যে যেখানেই পাও না কেন, হ্যাঁ সবাই আশা করি এগুলো পেয়ে গিয়েছে অলরেডি। তো আমাদের বিয়ের যে মেসকুলিন ফর্মটা সেটা আমরা কি জানি, ড্রোন। পাশাপাশি যে ড্রেক রয়েছে, এই ড্রেকের ফেমিনিন পরীক্ষায় চলে আসতে পারে ডাক। এই তিনটাই কিন্তু কি আছে, এই তিনটাই আমাদের যে ডো আছে, এই যে আমরা এখানে ইউজ করব ডোটা ফেমিনিন আছে, এটার যে ম্যাসকুলিন সেটা হয়ে যাবে বাঘ বা স্ট্যাগ। তারপরে র্যাম বা বাঘ যেটা রয়েছে ইউ বা ড্যাম হয়ে যাবে। বাঘ এবং ডো কি? বাঘ এবং বাঘ হলো আমরা সাধারণত মেল ডিয়ারকে বলি, আর ডো হলো আমরা সাধারণত ফিমেল ডিয়ারকে বলি। আরেকটা বিষয়, নিচের যেটা আছে রাম, রামটা আমরা ইউ, এটার প্লুরাল, আর বাঘ যেটা সেটা ডাম। তো এগুলো পরীক্ষায় চলে আসে, এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো নিয়ে আমরা কিন্তু ক্লাসেও বারবার আলোচনা করি এবং করেছি অলরেডি। আমাদের যে ক্লাসগুলো, আগের যে ক্লাসগুলো মেডিকেল অ্যাডমিশনে, সেগুলো ক্লাসে অলরেডি আলোচনা করেছি, যে যখন আমরা নাম্বার পড়েছিলাম বা Gender পড়েছিলাম, তো এগুলো নাম্বার এবং Gender প্রিভিয়াস ইয়ারের থেকেই কিন্তু পরীক্ষায় বেশি আসে। পাশাপাশি আমাদের মোস্ট পপুলার যে বাজারে যে কোনো কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো কোচিংয়ের শিট, এগুলো থেকে কিন্তু আসে। তার কারণ কি, কিছু সিলেক্টিভ 50-60টা আছে যেগুলো থেকে বারবার পরীক্ষায় আসে। তা আমরা যদি এইগুলো একটু পড়ি, এখান থেকে কিন্তু কম রুলস পড়ে, কম পড়ে কিন্তু এখান থেকে কমন ফেলানো সম্ভব। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, কোশ্চেনের ট্রেন্ডটা খেয়াল করতে হবে যে কখন কোন টাইপের কোশ্চেনগুলো কোশ্চেন সেটাররা বা যারা পরীক্ষক রয়েছেন তারা কী ধরনের কোশ্চেন করে, এই ট্রেন্ডটা একটু আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আমরা what is the singular form of appendices, এটা মূলত বায়োলজির একটা কোশ্চেন, যেটা অ্যাপেন্ডিক্স, এটা আশা করি আপনারা সবাই জানেন। তো এই জায়গাটাতে একটা প্রশ্ন, সেটা হলো কোশ্চেন কিন্তু বায়োলজির ওয়ার্ডটা চুজ করেছে, কিন্তু কোশ্চেন তো আসলে ইংরেজির এটা। তো এখন এটা জানতে চাওয়া হয়েছে সিঙ্গুলার কি। তো আমরা এটা সিঙ্গুলার, এই ওয়ার্ডটার পরে আমরা দেখি সিএস আছে, আমরা জানি সাধারণত যদি সিএস থাকে অথবা ইএস থাকে তাহলে আমরা সাধারণত কি করি, এটার সাথে আইএক্স যুক্ত করে এটাকে কি করে ফেলি, এটাকে কি করে ফেলি, সিঙ্গুলার করে ফেলি। তো এখানে অ্যাপেন্ডিক্স, এটা কি হয়ে যাবে অ্যাপেন্ডিক্স। তো এটা আমরা জানলাম। পাশাপাশি আমরা আরেকটু শিখে রাখি, এই যে ইন্ডিসেস আছে, এটার সিঙ্গুলার কি হয়ে যাবে ইন্ডেক্স, মেট্রিসেস আছে, এটার সিঙ্গুলার হয়ে যাবে মেট্রিক্স, তারপর রেডিসেস, এটার সিঙ্গুলার হয়ে যাবে রেডিক্স। পাশাপাশি এইগুলো একটু খেয়াল রাখবেন, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন চলে আসতে পারে, অলরেডি এগুলো থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসেছে। তো আমরা মনে রাখবো ইএস থাকলে, সিএস অথবা ইএস থাকলে আমরা আইএক্স যুক্ত করে সেটাকে সিঙ্গুলার করে ফেলবো। মেট্রিসেস হয়ে যাবে মেট্রিক্স, অথবা মেট্রিক্সের প্লুরাল কি হয়ে যাবে মেট্রিসেস, অথবা পরীক্ষায় উল্টাভাবে যদি দেয় যে অ্যাপেন্ডিক্সের প্লুরাল কি, তাহলে আমরা দিয়ে দেবো অ্যাপেন্ডিসেস। ওকে, শুধুমাত্র মুখস্থ না, কোশ্চেনটা কিভাবে সলভ করব সেটাও কিন্তু খুবই important. Identify the word in the plural form, কোন ওয়ার্ডটা এখানে প্লুরাল ফর্মে আছে। এই কোশ্চেনটা আমরা ক্লাসের শুরুতে বলছিলাম যে এটা অলরেডি একটা পরীক্ষা আসছে, এটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট 16-17-তে আসছে। আবার আমরা কি দেখতে পেয়েছি যে 23-24-এও কিন্তু এসেছে। তো বিষয়গুলো একটু খেয়াল করতে হবে আমাদের যে কোনটা প্লুরাল ফর্মে আছে। এখানে অ্যাজেন্ডাম, এটা অবশ্যই সিঙ্গুলার ফর্মে আছে, এটা প্লুরাল ফর্ম আমরা কি জানি, ক্লাসের শুরুতে শিখেছি এজেন্ডা। এজেন্ডাটা কি, এজেন্ডাটা অবশ্যই কি, এজেন্ডাটা অবশ্যই কি অ্যাজেন্ডাম, অ্যাজেন্ডাম কি আছে, সিঙ্গুলার আছে, তো এজেন্ডা কি হয়ে যাবে প্লুরাল। তারপরে আমরা দেখতে পাচ্ছি ফিজিক্স, এটা অবশ্যই কি আছে, সিঙ্গুলার ফর্মে আছে, এটা প্লুরাল ফর্ম হবে না। আর তারপর সিভিক্স, এটারও প্লুরাল ফর্ম হবে না, এই দুইটাই কি আছে, সিঙ্গুলার ফর্মে আছে। কেন হবে না? কারণ এগুলো সাবজেক্ট এবং কিছু কিছু ওয়ার্ডের সাথে অ্যাজ বেস হয় না, এগুলো আমরা ক্লাস আলোচনা করেছি। তারপর রেডি, এই রেডিটা কি, এই রেডিটা হলো প্লুরাল এবং এটার যে সিঙ্গুলার সেটা আমরা পড়েছিলাম কি রেডিয়াস, রেডিয়াস এটা হলো সিঙ্গুলার। ওকে, তো পরীক্ষার হলে একই কোশ্চেন বারবার আসতে পারে, বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই নতুন ক্লাসে দেখা হয়ে যাবে আপনাদের সাথে। আর আমাদের ফেসবুক গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন, Sabbir's English SSC and admission যে গ্রুপটা রয়েছে ফেসবুক গ্রুপ অথবা আমাদের পেজের সাথে ইনশাআল্লাহ লাইভ এবং রেকর্ডেড নতুন ক্লাসে দেখা হয়ে যাবে। সবাই ভালোভাবে অ্যাডমিশন প্রিপারেশনটা নেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।